ব্যাংককের রাতে চুটকি মারামারি হয়।
মানে কি? সো আমরা এখন আছি খিলগাঁওতে, যেখানে আমরা
ভাই ভাই দূর দূর
ফিল পাচ্ছি হচ্ছে ইয়ার কি বলে ব্যাংককের, right?
ব্যাংককের ফিল পাচ্ছি।
So right now I am here with my cousin and he will say something. What's this, man?
No, it's refined, pani refining, you know?
মানে কি? সো আসলে রাতের ঢাকা চমৎকার, you can feel this joy. I mean, সামনে দেখতেছি একটা টকের মেলা।
বন্ধ করো, এক মিনিট
I mean, এটা হচ্ছে স্পেশাল রাতের ঢাকার হচ্ছে
বন্ধ করো, এক মিনিট।
ঢাকা।
ভাই তোমার কি একটা ক্যাপশনই আছে?
কি বলবো, রাতের ঢাকায় কি হচ্ছে দেখুন।
দেখুন video.
Your performance, what happened?
Final match your perform. New South branch that's Bangla. যাওয়ার সময় হাইটা যাবো অনেক দূর, ঠিক আছে?
পুরা রাস্তায় হেঁটে যাও।
হ্যাঁ চলো। মারি না আসতে ভিতরে ভিতরে
মনে আছে এখানে অনিভা যে কই যেন খেলতে আসতা, আমি একবার একটা কি
পল্লী পল্লী পল্লী।
যেন কিনছিলাম।